আলোচনা, এসব নিয়ে আলোচনা,
মাইকটা মাইকটা ছেড়ে মাইকটা ছেড়ে এমনি বলুন।
ভোটার লিস্ট নিয়ে আলোচনা।
কি কি মানে আহ, কিছু পেলেন খুদ বা
পনেরো তারিখ থেকে তো ভোটার, ষোলো তারিখ থেকে পনেরো তারিখ থেকে নতুন ভোটার লিস্ট হবে, সেই নিয়ে আলোচনা।
কারা কারা অংশ নিয়েছেন?
সবাই, সব এমএলএ ছিল।
কি মানে মূল মূল কি উঠে এলো মূল কি উঠে এলো মূল কি উঠে এলো আলোচনা?
হ্যাঁ, যা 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 বলার ব্লক প্রেসিডেন্টরা ছিল, ব্লক প্রেসিডেন্টরা যা বলার বললো, অঞ্চল প্রেসিডেন্টরা ছিল, নতুন কমিটি যেটা করেছিলাম সেই কমিটির লোকরা ছিল, ঠিক আছে সব।
পরবর্তী কোনো কর্মসূচি?
হ্যাঁ, সব যা বলার বলে দেওয়া হয়েছে, নতুন ভোটার লিস্টের সম্বন্ধে বলে দেওয়া হয়েছে, ওরা আছে। আবার আমরা আবার যেদিন মিটিং ডাকা মিটিং ডাকা,
ভোটার লিস্ট নিয়ে কি বার্তা দিলেন?
সেটা তো বলা যাবে না না মাইকে, সেটা তো সাংবাদিক লেভেলে বলা যাবে না, সেটা তো পার্টির আভ্যন্তরীণ ব্যাপার, গোপন ব্যাপার।